কিছুক্ষণ আগে আপনাদের যে ছবি আমরা তুলে ধরছিলাম যে শিক্ষক শিক্ষিরা শিক্ষিকারা তারা চাকরি প্রার্থীরা তারা এই মুহূর্তে দাবি করছেন যে অযোগ্যদের চাকরি বাতিল করে যোগ্যদের সম্মানের দাবি করছেন এবং সেই ছবিতে আপনারা দেখছিলেন ধর্মতলায় বিক্ষোভ দেখাচ্ছিলেন। দু হাজার ষোলোর প্যানেলে থাকা শিক্ষক শিক্ষিকাদের বিক্ষোভ হচ্ছিল ধর্মতলায় এবং সেখানে কিন্তু মাথা ন্যাড়া করে প্রতিবাদ দেখিয়েছিলেন বিক্ষোভকারীদের একজন। এবং এবার তারাই সল্টলেকে বিকাশ ভবন অভিযান করছেন, দুর্নীতিমুক্ত নিয়োগের দাবি জানাচ্ছেন তারা। একদিকে আপনারা দেখছিলেন সকাল থেকে ধর্মতলায় বিক্ষোভ চলছে, সেখানে সামিল হয়েছে এস এল এস টি শিক্ষক শিক্ষিকারা, মাথা ন্যাড়া করে অভিনব প্রতিবাদ এর ছবি উঠে এসেছিল। অন্যদিকে সল্টলেকেও কিন্তু বিক্ষোভ চলছে, প্রতিবাদ চলছে। সল্টলেকে বিকাশ ভবন অভিযান, দুর্নীতিমুক্ত নিয়োগের দাবিতে বিক্ষোভ দেখাচ্ছেন শিক্ষক শিক্ষিকারা। সুপ্রিম কোর্টে বিচার প্রক্রিয়া চলাকালীনই প্যানেল বাতিল না করার দাবি জানাচ্ছেন তারা। ধর্মতলাতে আমরা সকালে বিক্ষোভের ছবি দেখেছিলাম, অবস্থানে বসেছিলেন শিক্ষক শিক্ষিকারা, এস এল এস টি শিক্ষক শিক্ষিকারা, তারা ধর্মতলায় বিক্ষোভে সামিল হয়েছিলেন। এবার তারাই আবার সল্টলেকে বিকাশ ভবন অভিযানে সামিল হলেন এবং সেখানে তাদের একটাই দাবি, দুর্নীতিমুক্ত নিয়োগ।
হাইকোর্টে আমাদের প্যানেলটা বাতিল হয়ে গেছে, আপনারা জানেন। সেখানে হাইকোর্ট সতেরোখানা পয়েন্ট তুলে ধরেছে ইললিগালিটির, অর্থাৎ অপরাধের বিভিন্ন ধরনের দুর্নীতি। এই দুর্নীতির মধ্যে আমরা নেই। তো আমরা এখনো পর্যন্ত বুঝতে পারছি না যে আমাদের অপরাধটা কোথায়, আমরা এখনো পর্যন্ত বুঝতে পারছি না। তো অনেক নিজেকে মূল্যায়ন করে দেখলাম যে আমাদের অপরাধ একটাই অপরাধ, সেটা হচ্ছে আমরা এই যে দু হাজার ষোলো সালে এসএলএসটি পরীক্ষা দিয়ে বৈধভাবে চাকরি পেয়েছি, এটাই আমাদের অপরাধ। তাই সেই অপরাধ বা পাপের প্রায়শ্চিত্ত করার জন্য আমি আজকের এই মস্তক মণ্ডন। মাসুল গুনতে আমাদেরই তো হচ্ছে, কারণ আমরা আজকের এই সাত দিন পথে বসে আছি, সাত দিন পথে বসে আছি, সাত দিন পথে বসে আছি, অথচ আমাদের নিজেদের কোনো দোষ নেই, নিজেদের কোনো অপরাধ নেই। তো এর জন্য সেই দায়টা আমাদেরই নিতে হচ্ছে, সেই দায়টা আমাদেরই নিতে হচ্ছে।
আচ্ছা, যোগ্য অযোগ্যকে আলাদা করার দায়িত্ব কাদের ছিল?
যোগ্য অযোগ্য দায়িত্ব করা মানে আলাদা করার দায়িত্ব তো অবশ্যই আমাদের যিনি নিয়োগ করেছেন এসএসসি, তারই দায়িত্ব যোগ্য অযোগ্য আলাদা করার দায়িত্ব। এবং সর্বোপরি এটার উপরে যদি তিনি নিয়োগ আলাদা, যদি তিনি আলাদা না করেন, সেই লিস্ট আলাদাভাবে না প্রকাশ করেন, তো দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা সিবিআই দ্বারা আমাদের তদন্ত হয়েছে এবং সেখানে পরিষ্কার করে বলা আছে কারা দুর্নীতি করেছে, কারা দুর্নীতি করেনি। আমরা কেউই দুর্নীতিগ্রস্ত নয়। এখানে যে হাজার হাজার ছাত্ররা দেখতে পাচ্ছেন, হাজার হাজার শিক্ষকরা দেখতে পাচ্ছেন, কেউই দুর্নীতিগ্রস্ত নয়। তো আমাদের কেন এইরকমভাবে আমাদেরকে সাত দিন আট দিন পথে বসিয়ে রাখা হয়েছে এবং আমরা পথে বসে আছি আমাদের ন্যায় বিচারের জন্য, যখন আমাদের কোনো অপরাধ নেই, আমরা যখন অপরাধটাই বুঝতে পারছি না। তো অনেক নিজেকে মূল্যায়ন করে দেখলাম, হ্যাঁ আমাদের অপরাধ একটাই, যে সেটা দু হাজার ষোলো সালে এসএলএসটি পরীক্ষা দিয়ে স্বচ্ছভাবে বৈধভাবে নিয়োগ পেয়েছি, এটাই আমাদের একমাত্র অপরাধ।
যে ছবি আপনাদেরকে দেখাচ্ছিলাম, অযোগ্যদের চাকরি বাতিল করে যোগ্যদের সম্মানের দাবি জানাচ্ছেন এসএলএসটি শিক্ষক শিক্ষিকারা এবং এই দাবিতেই তারা পথে নেমেছেন। একদিকে ধর্মতলায় বিক্ষোভ দেখিয়েছেন তারা, অন্যদিকে সল্টলেকে বিকাশ ভবন অভিযান, দুর্নীতিমুক্ত নিয়োগের দাবিতেই তাদের প্রতিবাদ বিক্ষোভ চলছে। বিকাশ ভবন অভিযান করছেন সল্টলেকে এসএলএসটি শিক্ষক শিক্ষিকারা, তাদের একটাই দাবি দুর্নীতিমুক্ত নিয়োগ। কিছুক্ষণ আগেই ধর্মতলায় বিক্ষোভে নেমেছিলেন তারা এবং এবার আবার সল্টলেকে বিকাশ ভবন অভিযানে তারা সামিল হয়েছেন। আমরা জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সন্তোষ ঠাকুর। সন্তোষ, কি ছবি উঠে আসছে সল্টলেকে?
আহ দেখো, তোমার জানাবো দু হাজার ষোলো সালের শিক্ষক মঞ্চের তরফ থেকে, যোগ্য শিক্ষক মঞ্চের তরফ থেকে তাদের যে দাবি, সেই দাবি হচ্ছে কি যারা দু হাজার ষোলো সালে যারা পাস করে তারা যারা চাকরি পেয়েছিলেন এসএলএসটি, এবং সেই চাকরি পাওয়ার পর বেশ কিছু বছর পর তাদের চাকরি চলে যায় এবং যখন এই চলে যাওয়ার পরই যার মধ্যে বেশ কিছুদিন থেকে তারা ওয়াই চ্যানেল, Kolkata য় ওয়াই চ্যানেল তারা প্রোটেস্ট দেখাচ্ছেন, সেখানে অবস্থান বিক্ষোভ দেখাচ্ছেন। তার পাশাপাশি তারা আজ বিকাশ ভবন অভিযান চলো ডাক দিয়েছেন। পাশাপাশি বিকাশ ভবনের শিক্ষক শিক্ষামন্ত্রীকে তারা ডেপুটেশন জমা দেবেন। তার আগে করুণাময়ীতে তারা জমায়েত করেন, প্রায় হাজার খানিক যারা শিক্ষকরা তারা চলে এসেছেন এবং ইতিমধ্যে করুণাময়ী তারা অবরোধ করেছেন এবং ইতিমধ্যে র্যালি শুরু হবে। সেই র্যালিটি যাবে বিকাশ ভবন এবং আরেকটি যারা পার্ট, এই র্যালির আরেকটি পার্ট তারা যাবে এপিসি ভবনে এবং এই দুই জায়গা অর্থাৎ এপিসি ভবন এবং বিকাশ ভবন তারা যে ডেপুটেশন জমা দেবেন এবং তাদের যে চাকরি চলে গেছে ইতিমধ্যে যোগ্য শিক্ষকদের, তাদের চাকরি অবিলম্বে ফেরাতে হবে এবং যে প্যানেল বাতিল করা হয়েছিল সেই প্যানেলের মধ্যে তাদেরকে রাখতে হবে এবং যারা যারা যোগ্য প্রার্থী ছিলেন অর্থাৎ যারা যারা চাকরি পেয়েছিলেন যোগ্য শিক্ষকরা, তাদেরকে চাকরি ফের তাদেরকে দিতে হবে। সেই জন্য এত লেট কেন বা অবিলম্বে করতে হবে এমনটাই তারা দাবি দিচ্ছেন এবং সেই দাবির জন্যই আজ হাজার থেকে বেশি যারা শিক্ষক, যোগ্য শিক্ষক মঞ্চের তরফ থেকে তারা ইতিমধ্যে করুণাময়ী তারা রাস্তা অবরোধ করেছে এবং রাস্তার উপরে তারা বসে গেছেন এবং তারা বিক্ষোভ দেখাচ্ছেন। অর্থাৎ তারা যে এই প্যানেল যে বাতিল করা হয়েছে সেই প্যানেলে তারা মানছেন না এবং প্যানেলে তাদেরকে বাতিল করা হয়েছে, সেক্ষেত্রে তারা এই দাবি নিয়েই সরব এবং করুণাময়ী থেকে প্রায় হাজার জন জমায়েত করেছেন এবং তারা বিকাশ ভবন যাওয়ার আগে ইতিমধ্যে করুণাময়ী করুণাময়ী যে চার মাথা মোড় এবং পুলিশের তরফ থেকে বিকাশ ভবনে দুশো মিটার আগে সেখানে ব্যারিকেড করে দেওয়া হয়েছে এবং ব্যারিকেড করে দেওয়া হয়েছে যদি তারা ব্যারিকেড না টপকায় বা তারা ভেতরে না ঢুকে যায়, এই জন্য তাদের জন্য ব্যারিকেড রাখা হয়েছে। এবং আজকে বিধাননগর তরফ থেকে বিধাননগর পুলিশের ফোর্স ইতিমধ্যেই তারা বিক্ষোভ দেখাচ্ছেন এবং পুলিশের তরফ থেকে কড়া নিরাপত্তা দেওয়া হয়েছে, ব্যারিকেড করে দেওয়া হয়েছে। পাশাপাশি তারা এখনো পর্যন্ত করুণাময়ী যে মোড়, চার মাথা মোড়, সেখানেই তারা অবস্থান বিক্ষোভ দেখাচ্ছেন।
ধন্যবাদ সন্তোষ। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সন্তোষ ঠাকুরের সঙ্গে।